বিয়ে করছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সেমজোম। সো স্যাম জুনকে আপনারা সবাই চিনেন, অনেকেই হয়তো চিনেন না, বাট অনেকেই চিনেন। স্যাম জুন মূলত হচ্ছে গ্যাজেটগুলো যেন আছে, বিশেষ করে mobile, laptop, power bank, whatever, এরকম যে গ্যাজেট বা ডিভাইসগুলো আছে সেগুলার হচ্ছে রিভিউ দেয়, অর্থাৎ ভালো মন্দ দিকগুলা তুলে ধরে। এবং তার যেন ফেসবুক ফলোয়ার বলেন এবং ইউটিউব সাবস্ক্রাইবার বলেন, সেটা হচ্ছে মেবি 3 লাখের উপরে আছে। সো ও হচ্ছে বাংলাদেশের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে রিভিউ, গ্যাজেট রিভিউর জন্য খুবই জনপ্রিয় একজন হচ্ছে স্যাম জুন। উনি হচ্ছে বিয়ে করছেন। দেশের জনপ্রিয় তথ্য প্রযুক্তি বিষয়ক কন্টেন্ট ক্রিয়েটর স্যাম জুনের বিয়ে করেছেন। দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের পর পারিবারিকভাবে বিয়ে সম্পন্ন হয়েছে। তার মানে ডেফিনেটলি এটা রিলেশনশিপ ম্যারেজ। স্যাম জুন হলে বাংলাদেশের একজন জনপ্রিয় টেক ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর, যিনি মূলত প্রযুক্তি বিষয়ে ভিডিও তৈরি করেন, বিশেষ করে স্মার্টফোন ও গ্যাজেট নিয়ে আলোচনা করেন। বরিশালের ছেলে স্যাম বর্তমানে ঢাকাতে থাকেন। তার ঝুলিতে রয়েছে মার্বেল অফ টুমোরো সহ বিভিন্ন পুরস্কার। স্যাম জুন নতুন স্মার্টফোন, ল্যাপটপ, গ্যাজেট এবং অন্যান্য প্রযুক্তির পণ্য রিভিউ ও টিউটোরিয়াল ভিডিও তৈরি করেন। তিনি প্রযুক্তি বিষয়ক টিপস, ট্রিক এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দিলে ভিডিও তৈরি করেন। সো এই যে স্যাম জুন আছে, স্যাম জুনে যে বিয়ে করছে, এখন এখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে বিভিন্ন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের যে বিভিন্ন প্রকার পেজ আছে বা বিভিন্ন প্রকার বিশেষ করে গ্রুপগুলো আছে, এই গ্রুপগুলোর মধ্যে একটা কথা হচ্ছে, আমি একটা নিউজ দেখলাম সকালে, সেটা হচ্ছে স্যাম জুন যেহেতু বিয়ে করছে, তার যে ওয়াইফ আছে, ওয়াইফকে নিয়ে একটা ছবি পোস্ট করছে এবং অন্যরা এই ছবিগুলো কানেক্ট করে পোস্ট করতেছে এবং অনেকেই কমেন্ট করতেছে যে স্যাম জুন যেহেতু রিভিউ দেয়, প্রোডাক্টের রিভিউ দেয়, তাহলে ওর বউয়ের প্রোডাক্টের, ওর যে বউ আছে ওনারও রিভিউ দিত। সো আরো অনেকেই কমেন্ট করতেছে, আমি দেখতেছি সেখানে বলতেছে যে রিভিউ দিতে হবে না, প্রোডাক্ট কেমন আনবক্সিং এর ভিডিও দিলেই হবে। সো এই ধরনের যেন অনেক মন্তব্য আসে বা এখান থেকে যেন নেগেটিভ মন্তব্য আসছে, বিষয়টা এরকম না, আরো অনেক ভালো ভালো মন্তব্য অনেকে করতেছে, অনেকে অভিনন্দন বা কংগ্রাচুলেশন জানাইতেছে বা আরো সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। এখন দেখেন একটা বিষয় কিন্তু একটা ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে, আর এটা থাকাটাই কিন্তু স্বাভাবিক। সো যে কোনো একটা ভালো কাজের পিছনে খারাপ দিক থাকবে এবং খারাপ দিকের পাশাপাশি একটা ভালো দিকও থাকে। সো স্যাম জুনকে তো অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না, এটা হচ্ছে পার্সোনাল ম্যাটার। বাট আমরা চেষ্টা করবো অলওয়েজ যেন কারো একটা ভালো বিষয় থাকলে আমরা যেন সবসময় যে নেগেটিভ মন্তব্য করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। এই যে দেখেন স্যাম জুন বিয়ে করছে, সো উনি প্রোডাক্ট বা গ্যাজেট বা মোবাইল ফোন, ল্যাপটপ, whatever, যেন এই যে টেক যেন রিভিউগুলা দেয়, এটা হচ্ছে আমাদের কাদের জন্য দেয়, আমাদের সবার ভালোর জন্য। কিন্তু এখন এই বিয়ে উপলক্ষে অনেক বাজে মন্তব্য করতেছে, অনেকে ফান করে এই মন্তব্যগুলো করতেছে, আবার অনেকেই হচ্ছে সিরিয়াসলি এই মন্তব্যগুলো করতেছে। তো আমাদের উচিত যে একটা ভালো বিষয়ের মধ্যে আমরা খারাপ মন্তব্যগুলো না করে অলওয়েজ ভালো মন্তব্য করা। যেহেতু উনি একটা শুভ কাজ করছে বা বিয়ে করছে, অভিনন্দন জানানো উচিত। আমাদের উচিত না যে ওই ধরনের বাজে কমেন্ট করা।